Hello everyone, welcome back to my channel Ratna Mondal. তোমরা সকলে কেমন আছো অবশ্যই কমেন্টে জানিও। আমার নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি welcome. আজকে যেহেতু সরস্বতী পুজো, মানে এবছর সরস্বতী পুজো দুটো ডেটে পড়েছে, তো ফার্স্ট দিন আমি কী করে কাটাই সরস্বতী পুজো সেটাই শেয়ার করব। তো ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকো।
মানুষ সরস্বতী পুজোয় ঘোরে কোথায়? স্কুল কলেজে, আর আমরা এসছি ভোলা বাবার কাছে। কোনো মানে হয় বলো এইসবের?
তাড়াতাড়ি ভোলা বাবার দরকার তো তাই।
যাই হোক, জলেশ্বরে এসছি, তো চলো তোমাদের সাথে শেয়ার করি। দেখো জলেশ্বর মন্দিরে কতটা ভিড় হয়েছে, মানে মানুষ সরস্বতী পুজোর অঞ্জলি মনে হয় ভোলা বাবার কাছে এসে দেবে। আমরা তো এসেছিলাম একটু ফটো টটো তোলার জন্য, কিন্তু বুঝতে পারিনি এখানে ফটো তুলতে এসে এরকম কীর্তি হবে। তো দেখো জাস্ট ভিড়টা।
এতদিন আমি জানতাম সরস্বতী পুজোতে মানুষ স্কুলে যায়, কলেজে যায়, সিনেমা হলে যায়, পার্কে যায়, বাট বিশ্বাস করো কখনো ভাবতে পারিনি যে সরস্বতী পুজোর দিন ভোলা বাবা মানে সরস্বতী ঠাকুরের বাবার কাছে চলে আসে সবাই। বিশ্বাস করো এই ভিডিওটা না দেখলে অনেকটা কিছু মানে অনেক কিছু তোমরা মিস করবা, বুঝতে পারবা না এই ভিডিওটার মধ্যে ছাড়া, মানে কত কিছু যে তোমরা মিস করে গেলা। যাই হোক, এখানে কে ভাই গাড়িতে লিখছে আকাশ ফোটে মনটা তোমার ফুলের মতন চাঁদের মতো হাসি, তাই তো এই কারণে প্রিয় তোমায় আমি ভালোবাসি। এই সব কিডা লেখে ভাই, পুরো সাপড়ে ড্রাইভার। আর এদিকে দেখো ভাই বোনের জুটিটা কি সুন্দর লাগছে, বিশ্বাস করো বোনের শাড়িটা আমার খুব পছন্দ হয়। আর আজকে আমরা চলে আসি জলেশ্বর মন্দিরে, আমরাও তারকাটা পাবলিক। আমি ডলিরে একশোবার বলছি যেতে হবে না ভাই, যেতে হবে না, পার্কে টার্কে চল একটু গিয়ে সুন্দর ভিডিও করি, কিন্তু কে শোনে কার কথা। আর এদিকে এসে তো জাস্ট আমার মাথায় হাত, এখানে ভোলা বাবার কাছে এত লোক, সরস্বতী ঠাকুরের বাবার কাছে এত লোক। যাই হোক, আমার তো আর কেউ নাই আর আমিও কারোর না। যাই হোক, আমি চলে আসলাম হচ্ছে মন্দিরে। আর এখানে এসে বাবাকে মন ভরে প্রাণ ভরে আমি প্রণাম করে নিলাম। তার একটাই কারণ, সেই কারণটা হচ্ছে আমি যাতে একটু শান্তিতে ফটো তুলতে পারি, একটু ভালো করে ভিডিও করতে পারি। যাই হোক, বাবাকে প্রণাম করার পর তারপর কিন্তু আমরা একটুখানি মন্দিরটা ঘুরে দেখব। আর আজকের ব্লগে শুধু দেখবা সুন্দরী সুন্দরী সব গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড। দেখো কি সুন্দর এরকম সিঙ্গেল আমরা দা বসে রয়েছি, আমাদের সামনে দিয়ে এরকম মিঙ্গেল মিঙ্গেল জুটি ঘুরে বেড়াচ্ছে। এ কি সহ্য করে থাকা যায়, তোমরা একটু জাস্ট বলো। যাই হোক, তোমরাও বা বলবা কি করে, আর যখন বলবা ভিডিওটা যখন দেখবা তখন দেখবা আবার কালী পুজো চলে আসে। তো এইসব আর বলে কোনো লাভ নাই। তো মোটামুটি আমি ভেবেছিলাম যে আমি মনে হয় একমাত্র তারকাটা মানুষ যে কিনা সরস্বতী পুজোর দিন স্কুলে না গিয়ে চলে আসবো মন্দিরে। তো দেখি না আমার মতন এখানে অনেকেই রয়েছে, সবাই তো পিকনিকও করছে। কি বলবো, চারিদিকে সব ওয়াও ওয়াও ওয়াও। আর মোটামুটি বাইক, মানে বাইক স্কুটি যা যা আছে সব ভরে ভরে মানুষ চলে আইছে। আর এই বছর সরস্বতী পুজোয় ট্রেন্ডিং বিষয় সেটা হচ্ছে গোলাপ ফুল। বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডে গোলাপ ফুল না দিলে সরস্বতী পুজো কিন্তু হবেই না। সরস্বতী ঠাকুর সাংঘাতিক রাগ করবে, সেই বুঝে সবাই মানে সবার হাতে দেই ফুল, প্রত্যেকটা মানুষের হাতে ফুল দেখি। যাই হোক, আমরা একটু ঘুগনি খাবো, কারণ আমাদের তো আর কেউ খাওয়াবে না, তার জন্য নিজেরা নিজেরাই ঘুগনি। এদিকে দেখো কি সুন্দর সুন্দর ভুট্টা ছিল, পপকর্ন ছিল, তো এখান থেকে ঘুগনি পপকর্ন নিলাম। আর মায়ের মুখ তো তোমাকে সাথে শেয়ার করতেই ভুলে গেছি, মানে আমি নিজেই দেখি নাই ঠাকুরের মুখ, তোমাকে আর কেমন দেখাবো এই মহিলাটার জন্য, এই যে আমার কোথাও নিয়ে একটু শান্তিতে দেয় না। যাই হোক, এই হচ্ছে গাইঘাটা স্কুল। তো আমি ভাবলাম স্কুল তো সবই এক, এই স্কুল আমার স্কুল একই তো ব্যাপার। তো এখন যদি একটু মায়ের মুখটা দর্শন করতে না পারি তাহলে মনে হয় না আজকে আর সরস্বতী ঠাকুরের মুখ দেখা হবে। আর যেহেতু সরস্বতী পুজো উপলক্ষে ভিডিওটা স্টার্ট করা, তো সেখানটায় যদি মারেই তোমাকে ভিডিওতে না দেখাতে পারি তাহলে আর সেরকম ভিডিও করে লাভ কি। সেইভাবে ওইটারে তেলায় তুলায় কত কিছু বলে টলে ফাইনালি নিয়ে আসলাম এই গাইঘাটার স্কুলটার। ডেকোরেশনটা কিন্তু জাস্ট অসাধারণ করছে। মায়ের মুখটা দেখে পুরো মায়াবী পড়ে গেলাম, এত সুন্দর দেখতে, কি কিউট লাগছে, জাস্ট তোমরা একটু দেখো কতটা সুন্দর লাগছে মাকে, মানে আমি বলে বোঝাতে পারবো না। আর এখানে সব সরস্বতীরা কিন্তু কাজ বাজ করছে, এখানে অনেক সরস্বতী। বিনা পানি, বিনা পানি মানে কি বলতে পারবা কেউ? জানি বলতে পারবা না, বলবা কি করে, তোমাকে মাথায়ও তো নিরেট নাই আমার মতন। যাই হোক, এখানে কিন্তু অঞ্জলি এখনও শুরু হয়নি, যেহেতু অঞ্জলি শুরু হয়নি সেই কারণে মাকে মালাদান করা হচ্ছিল। এটা হয়তো স্কুলের স্যার, আমি এখানে কাউকেই চিনি না, এটা একদম জলেশ্বরের পাশে যে স্কুলটা না, ওই স্কুলটা। এখান থেকে যাচ্ছিলাম তো কি মনে হলো যে না, মাকে তো দেখতে পেলাম না একবারও। এখানে এখনও মানে সরস্বতী পুজোটা কি বলতো, স্কুল লাইফ কলেজ লাইফ অবধি ঠিক আছে। আমার যেহেতু স্কুল লাইফ শেষ, কলেজ লাইফ শেষ, তো এখন আমি কলেজে যাব বা স্কুলে যাব, যাওয়াটা কোনো ম্যাটার না, বাট তারপরেও না একটা ই থাকে যে কী দিয়ে কী হবে না হবে, এইটাই আর কি। যাই হোক, এখানে গিয়ে কিন্তু দেখতেই পাচ্ছ খুব সুন্দর করে আমি তোমাদের সাথে সবটা শেয়ার করলাম। বেসিক্যালি মায়ের মুখ যেটা সেটা কিন্তু তোমাদের সঙ্গে শেয়ার করলাম। সরস্বতী পুজোয় তোমরা কীভাবে কাটালে সেটা কিন্তু কমেন্টে জানিও। এবছরের সরস্বতী পুজোটা আমার একবার মানে একটুও ভালো যায়নি, শুধু একটু মানে আজকের জন্য না, কোনো বছরই সরস্বতী পুজো আমার ভালো যায় না। আর যেহেতু ব্ল্যাক কালারের শাড়ি আমি পছন্দ করি, তো সেই কারণে আমি কিন্তু ব্ল্যাক কালার পরে নিয়েছি। এবার এটা বলো না যে কেন পরেছ ব্ল্যাক কালারের দিদি, পুজোর দিনে একটু কেন ব্ল্যাক পরেছো, একটু অন্য কিছু পরতে পারতে, এইসব ভুং ভাং কথা প্লিজ বলো না। কারণ কালার কম্বিনেশন এক একটা মানুষের এক এক রকম, যার যেটা ভালো লাগে সে সেটা পরে, আমি সেটাই চাই। যাই হোক, এইভাবে অনেকটা টাইম স্পেন্ড করার পর একটু চা খেয়ে এবার বাড়ির দিকে রওনা দেবো কি।
দেখো যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, কি পরিমাণ অন্ধকার, আর এই অন্ধকারের মধ্যে কুয়াশার মধ্যে দিয়ে গাড়িটা আমি চালিয়ে যাচ্ছি। বুঝতে পারছো কতটা রিস্ক নিয়ে আমি গাড়ি চালাচ্ছি। শীতকালে সব কিছু মোটামুটি ভালো, কিন্তু এই জিনিসটা আমার একদমই পছন্দ হয় না। এই কুয়াশার মধ্যে যাওয়া, গাড়ি চালানো যে কতটা রিস্ক সেটা মাত্র যে গাড়ি চালায় সে জানে। এরকমভাবে কেউই রাত্রেবেলা বাড়ির থেকে বেরিও না, যদিও বেরো নিজে রিস্ক নিয়ে চালাও। পুরোপুরি রাস্তাটা দেখো অন্ধকার, এইরকম অন্ধকার ঘুরঘুরে একটা রাস্তা, তার মধ্যে মারাত্মক লেভেল কুয়াশা। এত পরিমাণ কুয়াশা ছিল সেই দিন, আমি কিচ্ছু দেখতে পাচ্ছি না, আমার সামনে কে আছে কি না আছে, এমনকি আমি রাস্তাটাও দেখতে পাচ্ছি না। দেখো আমার গাড়ির লাইটটা কিন্তু মোটামুটি জ্বলছে, তো লাইটটা জ্বলছে সেই হিসাবে আমি গাড়ি চালিয়ে যাচ্ছি নিজের মত মতন, কিন্তু প্রচণ্ড ভয় করছিল বিশ্বাস করো। এতটা রিস্ক নিয়ে আমি এখনও অবধি গাড়ি চালাইনি, আজকে প্রথম এরকম একটা দিন আমার সম্মুখীন হতে হলো। তো ফাইনালি দেখো দূর দূরান্ত থেকে এখান থেকে কিন্তু অনেক থেকে গাড়ি আসছে। এবার এত দূর দূর থেকে গাড়িতে গাড়ি যখন ফ্লাশ মারছে না তখন ঠিকঠাক করে দেখাও যাচ্ছে না। তো এইভাবে অনেকটা রিস্ক নিয়ে ফাইনালি আমি গাড়িটা চালিয়ে অনেকটা দূর আসতে পারি। তো ভিডিওটা তো দেখালামই তোমাদের কীভাবে কি ঘুরলাম আজকের দিনটা। তোমাদের দিনটা কেমন কাটালে জানিও, ভালো লাগলে ভিডিওটা একটা লাইক কমেন্ট শেয়ার করো, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব।